আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Deni Islam knowledge চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে পাঁচটি পাপের কাজ যদি আপনি কখনো করে থাকেন তাহলে দ্রুত মারা যাবেন। দিনী ভাই ও বোনেরা, মনে রাখবেন, আপনার হায়াত কমে যাবে, আপনার রিজিক কমে যাবে, অল্প বয়সে আপনি পৃথিবী থেকে চলে যাবেন। তাই সাবধান, এই পাঁচটি পাপের কাজ কখনো আপনি করবেন না। যদি কখনো এই পাঁচটি পাপ কাজের সঙ্গে জড়িত থেকেছেন তাহলে আজই তা পরিত্যাগ করুন, বন্ধ করে দিন সেই সব কাজ যা আপনার মৃত্যু ডেকে আনে। দিনী ভাই ও বোনেরা, এই পাঁচটি পাপ কাজ যদি আপনি কখনো করে থাকেন আপনার হায়াত কমবে, আপনার রিজিক কমে যাবে এবং সংসারের ভিতরে অভাব অনটন দারিদ্রতা সব সময় লেগে থাকবে। ঝগড়াঝাটি, পেরেশানি ও দুঃখ কষ্ট আপনার পেছন ছাড়বে না। সর্বদা আপনি চিন্তিত ও পেরেশানি হয়ে থাকবেন। এবং আজকে আমি আপনাদেরকে এমন একটি ইস্তেগফারের সঙ্গে পরিচয় করিয়ে দিব যেটি আমার সঙ্গে পড়লেই হবে এবং সেটি পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের হায়াত বৃদ্ধি করে দিবেন এবং আপনাদের জীবনে প্রাচুর্যতা দান করবেন, সকল প্রকার অভাব অনটন ও দারিদ্রতা দূর করে দিবেন, সকল প্রকার বালা মুসিবত আপনার উপর থেকে উঠে যাবে, আপনার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ধৈর্য ধরে ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনুরোধ করছি, আমরা এই প্রথমবার নারীদের ছবি ছাড়া কিংবা হারাম কোনো ছবি ছাড়া ইউটিউব এবং ফেসবুকে ভিডিও দিয়ে থাকছি। এরকম ভিডিওগুলি যদি আপনি প্রতিনিয়ত আপনার ফোনে পেতে চান, এজন্য অবশ্যই Deni Islam knowledge এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে প্রতিদিন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন শুরু করি। দিনী ভাই ও বোনেরা, বহু এমন মানুষ রয়েছে যারা অন্যদের কাছে ভালো মানুষ হিসাবে পরিচিত, নিয়মিত নামাজ পড়ে, দিনদার, ধার্মিক, আমল কিংবা আল্লাহওয়ালা হিসাবে তার পরিচিতি রয়েছে। প্রকাশ্যে তাকে পাপ কাজ করতে দেখা যায় না, কিন্তু গোপনে গোপনে তিনি নানান ধরনের গুনাহের কাজে লিপ্ত। অনেকে তো প্রকাশ্যে ভালো মানুষ হলেও গোপনে কবিরা গুনাহ করে। এটি একদিকে মোনাফেক, আর অন্যদিকে ধীরে ধীরে তার আমল ও ইবাদত নষ্ট করে দেয়। মহান আল্লাহ তাআলা এরশাদ করেন, তোমরা প্রকাশ্য গোপন পাপ বর্জন করো, যারা পাপ করে অচিরেই তাদের পাপের সমুচিত শাস্তি দেওয়া হবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যে পাপগুলো করলে বা যে কাজগুলো করলে আপনার হায়াত কমে যাবে, রিজিক কমে যাবে এবং অচিরেই আপনি মৃত্যুর স্বাদ গ্রহণ করবেন এবং অভাব অনটন ও দারিদ্রতা কোনোভাবেই আপনার পেছন ছাড়বে না। তার ভিতরে এক নাম্বার হলো দাম্ভিকতা, অহংকার। দাম্ভিকতা মানুষের ব্যক্তিত্বকে শেষ করে দেয়। মহান আল্লাহ তাআলা দাম্ভিকতা অহংকারীদেরকে পছন্দ করেন না। পবিত্র কোরআন এরশাদ হয়েছে, নিশ্চয়ই আল্লাহ দাম্ভিক ও অহংকারীদেরকে পছন্দ করেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলেছেন, জাহান্নাম ও জান্নাত বিতর্কে লিপ্ত হবে। জাহান্নাম বলবে, অহংকারী ও পরাক্রমশালী স্বৈরাচারীরা আমার মধ্যে প্রবেশ করো। বেহেশত বলবে, দুর্বল ও নিঃস্বরাই আমার মধ্যে প্রবেশ করবে। মহান আল্লাহ তাআলা জাহান্নামকে বলবেন, তুমি হইলে আমার আযাব, যার থেকে ইচ্ছা আমি তোমার মধ্যে প্রতিশোধ নেব। এবং মহান আল্লাহ তাআলা তখন বেহেশতকে বলবেন, তুমি হইলে আমার রহমত, যাকে ইচ্ছা আমি তোমার মধ্যে অনুগ্রহ করাবো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে তার রহমত দ্বারা বেহেশতে নেন, আমিন। সকলেই কমেন্ট বক্সে আমিন লিখে উন্মুক্ত দোয়ায় শরিক হয়ে থাকুন। ভিডিওর শেষে আপনাদের জন্য বিশেষ দোয়ার আয়োজন করা হয়েছে, অবশ্যই দোয়ায় অংশগ্রহণ নেবেন। প্রিয়দিনী ভাই ও বোনেরা, গোপন পাপ এটি নীরবে মানুষকে শেষ করে দেয়, এর পরিণাম খুবই ভয়ঙ্কর। মহান আল্লাহ তাআলা এরশাদ করেন, তোমরা প্রকাশ্যে ও গোপনে যেসব পাপ করতেছ তা আজই বর্জন করো, কেননা আল্লাহ পাপাচারীদেরকে পছন্দ করেন না। অচিরেই তোমরা তোমাদের পাপের সমুচিত শাস্তি পাবে এবং তোমাদেরকে জাহান্নামে প্রবেশ করানো হবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। প্রিয়দিনী ভাই ও বোনেরা, তিন নাম্বার শিরিক করা। পবিত্র কোরআনে এসেছে, নিশ্চয়ই আল্লাহ তার সঙ্গে শরিক করা ক্ষমা করবেন না, এটা ছাড়া অন্য গুনাহ ইচ্ছা হলে ক্ষমা করবেন। আর যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শরিক করল সে মারাত্মক গুনাহে লিপ্ত হলো। সূরা নিসা আয়াত আটচল্লিশ। অর্থাৎ প্রিয়দিনী ভাই ও বোনেরা, যদি আপনারা জীবনে কখনো আল্লাহর সঙ্গে শরিক করে থাকেন কোনো জিনিসের, তাহলে আপনার জীবন বরবাদ হয়ে যাবে। কেননা আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তার সঙ্গে কোনো জিনিস কিংবা কোনো বস্তুর তুলনা নয়। মহান আল্লাহ তাআলা তিনি আমার রব, তিনি এই পৃথিবীর সৃষ্টিকর্তা, তিনি একক, তিনি অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। তিনি মহান আল্লাহ, তার প্রশংসা করেও শেষ করা যাবে না। সারা জীবনও যদি আমি তার প্রশংসা করি এর পরেও শেষ করা যাবে না। দিনী ভাই ও বোনেরা, এরপরে যেটি রয়েছে জাদু করা। জাদু শেখা ও করা দুটি গুনাহের কাজ। জাদুবিদ্যা শেখার প্রতি নিষেধাজ্ঞা রয়েছে পবিত্র কোরআনে। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, তারা দুই ফেরেশতা যাকেই জাদুবিদ্যা শেখাতো তাকে বলে দিত যে তোমরা জাদু শিখে কুফুরি করো না, নিশ্চয়ই আমরা তোমাদের জন্য পরীক্ষা। এরপরে যে কাজটি করলে আপনার হায়াত কমে যাবে, রিজিক কমে যাবে, সর্বদা আপনি বিপদ আপদে লিপ্ত থাকবেন, অচিরেই আপনি ধ্বংস হয়ে যাবেন। নাউজুবিল্লাহ। অপরিশুদ্ধ হৃদয়। প্রিয়দিনী ভাই ও বোনেরা, মানুষের সবচেয়ে বড় শত্রু হলো অপরিশুদ্ধ হৃদয়। এর লালসা ও চাহিদা মেটাতে গিয়ে মানুষ নিজেকে ধ্বংসের দিকে ঢেলে দেয়। কারণ অপরিশুদ্ধ হৃদয়ের কাজ হলো মানুষকে অন্যের দিকে ধাবিত করা। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, আর আমি নিজেকে নির্দেশনা মনে করি না, কেননা নিশ্চয়ই মানুষের নফস খারাপ কাজের নির্দেশ দিয়ে থাকে, কিন্তু সে নয় যার প্রতি আমার রব দয়া করেন। নিশ্চয়ই আমার রব অতি ক্ষমাশীল, পরম দয়ালু। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অর্থাৎ দিনী ভাই এবং বোনেরা, সর্বপ্রথম আপনাদেরকে অন্তরকে, কলবকে পরিষ্কার করতে হবে। এরপরে যেই কারণটি হচ্ছে কৃপণতা।
দিনী ভাই ও বোনেরা, অনেকেরই ধারণা একটু কৃপণতা না হলে জীবনে উন্নতি করা সম্ভব নয়, ধন সম্পদ আগলে রাখতে হলে কৃপণতা হওয়ার বিকল্প নেই। কিন্তু দেখুন দিনী ভাই ও বোনেরা, ইসলাম বলে কৃপণতা মানুষের বড় শত্রু, এটি মানুষকে ধ্বংস করার কারণ। অর্থাৎ দিনী ভাই এবং বোনেরা, আপনাদের ধন সম্পদ যা কিছুই থাকুক না কেন আপনারা কখনোই কৃপণতা করবেন না। কৃপণতা মানুষকে ধ্বংস করে দেয়, হায়াত কমে যায়, রিজিক কমে যায়, ঘরের ভিতরে বরকত আসে না, সর্বদা বিপদ আপদ লেগেই থাকে। এই কৃপণতা আপনারা কখনোই করবেন না। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষণ দিলেন এবং বললেন, তোমরা কৃপণতার ব্যাপারে সাবধান হও, কেননা তোমাদের পূর্ববর্তীরা কৃপণতার কারণে ধ্বংস হয়েছে। অর্থের লোভ তাদের কৃপণতার নির্দেশ দিয়েছে, ফলে তারা কৃপণতা করেছে। তাদের আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার নির্দেশ দিয়েছে, যখন তারা তাই করেছে এবং তাদেরকে পাপাচারে প্ররোচিত করেছে, তখন তারা তাতে লিপ্ত হয়েছে। প্রিয় দিনী ভাই ও বোনেরা, মা ও বোনেরা, অবশ্যই আপনাদেরকে বলে রাখি যে আপনারা কৃপণতা করবেন না। আপনার কাছে ধন সম্পদ যতটুকুই আছে ততটুকুই আপনি ব্যয় করবেন এবং আল্লাহর রাস্তায় দান করবেন। যে ব্যক্তি আল্লাহর রাস্তায় সম্পদ দান করেন, আল্লাহ তাআলা তার সম্পদে বারাকা দেন, বরকত দেন, এমনভাবে তার রিজিকে বরকত দেন তার ধারণার বাইরে থেকে। দিনী ভাই এবং বোনেরা, এরপরে যে পাপটি করলে বা যে কাজ করলে আপনার হায়াত কমে যাবে, রিজিক কমে যাবে, সর্বদা বিপদ আপদ লেগেই থাকবে, তা হলো দুনিয়ার আসক্তি। দুনিয়ার প্রতি আসক্তি মানুষের বড় শত্রু। যারা দুনিয়ার প্রতি আসক্তি হয়ে পড়ে, মহান আল্লাহ তাআলা তাদের মন থেকে শান্তি তুলে দেন, তাদের জীবন থেকে বরকত তুলে নেন, ফলে সে দুনিয়া ও আখেরাত দোনোটাই হারাবে। নাউজুবিল্লাহ। দিনী ভাই ও বোনেরা, দুনিয়ার প্রতি আপনারা কেউই আসক্তি হবেন না, আপনারা আসক্তি হবেন আখেরাতের, যেখানে আপনাদের সারা জীবন থাকতে হবে, যেখানের জীবনের শুরু আছে কিন্তু শেষ নেই। সেই জীবনের জন্যই তো আমরা এই পৃথিবীতে এসেছি। আমরা আখেরাতের মাল সাবানা কামাই করার জন্য এই পৃথিবীতে এসেছি, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য জান্নাত রেখেছেন এবং যারা পাপ করবে, অপরাধ করবে, তাদের জন্য আল্লাহ কঠিন শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। আবান বিন ওসমান থেকে বর্ণিত, জায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু দুপুরের সময় মাওলানার কাছ থেকে বের হয়ে এলে আমি ভাবলাম নিশ্চয়ই কোনো গুরুত্বপূর্ণ বিষয় জানার জন্য এই সময় তিনি তাকে ডেকে পাঠিয়েছেন। আমি তাকে জিজ্ঞাসা করলাম, তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমাদের শ্রুতকত হাদিস শোনার জন্য মাওলানা আমাদেরকে ডেকেছেন। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, পার্থিব চিন্তা যাকে গ্রাস করেছে আল্লাহ তার কাজে অস্থিরতা সৃষ্টি করবেন, দারিদ্রতা তার নিঃসঙ্গী হবে এবং তার দুনিয়া ও আখেরাত দোনোটাই বরবাদ হয়ে যাবে। সে কোথাও শান্তি খুঁজে পাবে না, পৃথিবীর কোনো জায়গায় সে শান্তি পাবে না।
সকল কাজই অশান্তি হবে। অফিস থেকে ফেরার পর বাসায় এসেও অশান্তি হবে এবং সে পৃথিবীর কোনো জায়গায় শান্তি খুঁজে পাবে না। দিনী ভাই ও বোনেরা, অবশ্যই আপনারা এই কাজগুলো থেকে বিরতি থাকবেন। এখন আমি আপনাদেরকে যেই ইস্তেগফারটি বলে দেব বা যেই ইস্তেগফারের আমলটি আপনাদেরকে শিখিয়ে দিব, এটি যদি আপনারা আমল করতে পারেন অথবা পড়তে পারেন, আল্লাহ আপনাদের হায়াত এবং রিজিক বৃদ্ধি করে দিবেন। সকল প্রকার ক্ষতি থেকে আল্লাহ আপনাদেরকে হেফাজত করবেন। অনেক দিনই ভাই ও বোনেরা রয়েছেন জাদু এবং বদনজরের শিকার হয়েছেন, তারা যদি এই ইস্তেগফারের সঙ্গে লেগে থাকেন অথবা এই আমলটি করেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনার উপর থেকে সকল প্রকার ক্ষতি উঠে যাবে। মনে রাখবেন, সমস্যা যেহেতু আছে এর সমাধানও আছে, তাই আপনারা কখনোই নিরাশ হবেন না। আল্লাহর উপর ভরসা রাখুন, আল্লাহ আপনাদের সকল সমস্যাই দূর করবেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বান্দাদের বেশি বেশি ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনার তাগিদ দিয়েছেন। ক্ষমা প্রার্থনাকারীদের জন্য তিনি ক্ষমাশীল। মহান আল্লাহ তাআলা বলেন, আর আল্লাহর নিকট ক্ষমা চাও, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল ও দয়ালু। সুবহানাল্লাহ। সূরা বাকারা আয়াত একশো নিরানব্বই। অন্য আয়াতে এরশাদ হয়েছে, আর তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল, তিনি তোমাদের গোপন ও প্রকাশ্য সকল পাপই ক্ষমা করে দিবেন। তোমরা শুধু আল্লাহর কাছে ক্ষমা চাও। প্রিয় দিনী ভাই ও বোনেরা, ইস্তেগফারের অনেক উপকার রয়েছে। বেশি বেশি ইস্তেগফার করলে, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ কিংবা আস্তাগফিরুল্লাহ রব্বি অথবা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা, দোয়াগুলোর মাধ্যমে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলে এহকাল ও পরকাল যেমনি সুন্দর হয়, তেমনি দুনিয়ার জীবনও সমৃদ্ধি হয়। পাপ থেকে মুক্তি ছাড়াও মানব জীবনের যাবতীয় সংকট ও বিপদ থেকে মুক্তির জন্য হাতিয়ারই হলো ইস্তেগফার। অর্থাৎ ইস্তেগফারের ফজিলাত আপনারা জানলে অবাক হয়ে যাবেন। তো দিনী ভাই ও বোনেরা, প্রথমে আমি কিছু ইস্তেগফারের ফজিলাত বলে দিচ্ছি, এরপরে আপনাদেরকে ইস্তেগফার এবং দোয়া এবং আমল বলে দিব। যে দোয়া পড়লে এবং যে আমল করলে জীবনের সমস্ত গুনাহ আল্লাহ আপনাদের নিমিষেই মাফ করে দিবেন, সকল প্রকার বিপদ থেকে আল্লাহ আপনাদের রক্ষা করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, যে ব্যক্তি ইস্তেগফারের আমল করবে আল্লাহ তাআলার ভালোবাসা লাভ হবে। যারা ক্ষমা প্রার্থনা করবে না তাদের আল্লাহ পছন্দ করবে না, যারা ক্ষমা প্রার্থনা করবেন তাদের তিনি পছন্দ করবেন। সব নবী রাসূলরাই ইস্তেগফার করতেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিষ্পাপ হওয়া সত্ত্বেও প্রতিদিন সত্তর বার থেকে একশো বার তওবা ও ইস্তেগফার করতেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহর শপথ, আমি প্রতিদিন আল্লাহর কাছে সত্তর বারেরও বেশি ইস্তেগফার ও তওবা করে থাকি। হে আমার উম্মাত, তোমরাও বেশি বেশি ইস্তেগফার করো, কেননা এটি তোমাদের গুনাহকে দূরীভূত করে দেয় যে ব্যক্তি ইস্তেগফারের আমল করবে আল্লাহ তার গুনাহকে ক্ষমা করে দিবেন। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, আর কেউ কোনো মন্দ কাজ করে অথবা নিজের প্রতি জুলুম করে পরে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলে আল্লাহকে সে ক্ষমাশীল দয়ালু হিসাবে পাবে। সুবহানাল্লাহ। এরপরে ইস্তেগফার পাঠ করলে যে ফজিলাত আপনি পাবেন, বিপদ দূর হয়ে যাবে। ভয়াবহ বিপদ কিংবা প্রাকৃতিক দুর্যোগ দিয়ে মহান আল্লাহ তাআলা মাঝে মধ্যে বান্দাদের পাপের শাস্তি দেন, কিন্তু বান্দা যখন ইস্তেগফার রত হয় তখন তিনি আযাব উঠিয়ে নেন। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, এবং আল্লাহ এমন নন যে তারা ক্ষমা প্রার্থনা করবে, ইস্তেগফার করবে, অথচ তিনি তাদেরকে শাস্তি দিবেন। অর্থাৎ দিনী ভাই এবং বোনেরা, এই ইস্তেগফার সঙ্গে যদি আপনি লেগে থাকেন তাহলে আল্লাহ আপনার সকল প্রকার অভাব অনটন দূর করে দিবেন। এরপরে ইস্তেগফার করলে আপনারা যে ফজিলাত পাবেন, রিজিকে বরকত হবে। রিজিকে বরকতের জন্য ইস্তেগফার খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। হাদিসে এসেছে, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার পাঠ করবে আল্লাহ তাকে সব সংকট থেকে উত্তোলনের পথ বের করে দেবেন, সব দুশ্চিন্তা মিটিয়ে দেবেন এবং অকল্পনীয় উৎস থেকে তাকে রিজিকের ব্যবস্থা করে দেবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এরপরে যে ফজিলাতটি পাবেন, দুনিয়ায় সফলতা। ইস্তেগফারের মাধ্যমে বান্দা সফলতা লাভ করে, আল্লাহ তার শক্তি ও সম্মান বাড়িয়ে দেন। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, হে আমার কওম, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও এবং তারপরে তার কাছে তওবা করো, তাহলে তিনি তোমাদের উপরে মুষলধারায় বৃষ্টি পাঠাবেন এবং তোমাদের শক্তির সঙ্গে আরো শক্তি বৃদ্ধি করবেন, আর তোমরা অপরাধী হয়ে বিমুখ হইও না। তো প্রিয়দিনী ভাই ও বোনেরা, এখন আমি আপনাদেরকে ইস্তেগফারটি বলে দিব, এরপরে বাকি দোয়া এবং আমলগুলো বলে দিব। তো ধৈর্য ধরে যারা ভিডিওটি এই পর্যন্ত দেখে আসছেন, অবশ্যই কমেন্ট বক্সে মাত্র তিনবার আমিন লিখে উন্মুক্ত দোয়ায় শরিক হয়ে থাকুন। রব্বিক ফিরলি ওয়াতুবু ইলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বিক ফিরলি ওয়াতুবু ইলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। অর্থ, হে আমার রব, তুমি আমাকে ক্ষমা করো এবং আমার তওবা কবুল করো, নিশ্চয়ই তুমি তওবা কবুলকারী ও দয়াশীল। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই সত্তার শপথ যার হাতে আমার জীবন, যদি তোমরা গুনাহ না করতে আল্লাহ তোমাদেরকে নিশ্চিহ্ন করে দিয়ে এমন এক জাতিকে বা এমন এক সম্প্রদায়কে আনতেন যারা গুনাহ করবে এবং আল্লাহর কাছে তওবা করবে, অতঃপর আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। এরপরে যে দ্বিতীয় নাম্বার ইস্তেগফারটি আমি আপনাদেরকে বলে দিব সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি ওই আল্লাহর কাছে ক্ষমা চাই যিনি ছাড়া প্রকৃতপক্ষে কোনো মাবুদ নেই, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী এবং তার কাছেই তওবা করে ফিরে আসছি। সুবহানাল্লাহ। এরপরে সবচাইতে দামি এবং শক্তিশালী ইস্তেগফার হচ্ছে সাইয়্যিদুল ইস্তেগফার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া আহদিকা মাসতাতু আউযু বিকা মিন শাররি মা সানাবতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আমি আশা করি আপনারা শুনতে পেরেছেন। তো এই সাইয়্যিদুল ইস্তেগফার এটি আপনারা অবশ্যই মুখস্থ করে রাখবেন এবং এটি পড়ার চেষ্টা করবেন। সব সময় এই সাইয়্যিদুল ইস্তেগফারটি আপনারা পড়বেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনে অথবা রাতে সাইয়্যিদুল ইস্তেগফার পড়তে পারবে, তাহলে ওই ব্যক্তি যদি দিনে অথবা রাতে যে কোনো সময় মারা যায়, সে সরাসরি জান্নাতে যাবে। সুবহানাল্লাহ, তার জান্নাতে যাওয়ার জন্য আর কিছুই বাধা থাকবে না। তো দিনী ভাই ও বোনেরা, এখন আমি আপনাদেরকে যে দোয়া বলে দিব, এই দোয়া পড়ার ওসিলায় আল্লাহ তাআলা আপনাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন ইনশাআল্লাহ। আনতা ওয়ালিউনা ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুল গাফিরিন। রব্বি ইন্নী জালামতু নাফসি ফাগফির লি, রব্বি ইন্নী জালামতু নাফসি ফাগফির লি। তো প্রিয়দিনী ভাই ও বোনেরা, এখন আমি আপনাদেরকে যে দোয়াটি বলে দিব বা যেই আমলের কথা বলবো, এই দোয়াটি এবং এই আমলটি যদি আপনি করেন, আল্লাহ তাআলা আপনার মনের আশা ও মনের মাকসুদ পূরণ করে দিবেন। আপনার মনের আশা যত বড় এবং যত কঠিনই হোক না কেন, তা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তো আমি আশা করি আপনারা সকলেই মনোযোগের সাথে এই দোয়াগুলো শুনেছেন। তো এই দোয়াগুলোর আমল আপনারা কিভাবে করবেন এবং কোন সময় করবেন? তো এই দোয়াগুলোর আমল আপনারা যে কোনো সময় করতে পারবেন এবং যে কোনো অবস্থায় করতে পারবেন। তবে শর্ত হলো এই আমলগুলো করার আগে অবশ্যই আপনাদেরকে অজু অবস্থায় থাকতে হবে, মানে পাক পবিত্র অবস্থায় থাকতে হবে। এরপরে আপনারা সর্বপ্রথম নবীজির উপরে দুরূদ শরীফ পড়ে নেবেন মাত্র তিনবার। মনে রাখবেন, তিনবার দুরূদ শরীফ যখন আপনাদের পড়া হয়ে যাবে, এরপরে আপনাদেরকে যেই দোয়াগুলো বলে দিলাম সেই দোয়াগুলো আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্তই পড়তে হবে। অর্থাৎ আমি যেই কয়টা দোয়া আপনাদেরকে বলে দিলাম এক এক করে সবগুলো দোয়া আপনাদেরকে পড়তে হবে। এরপরে শেষে আপনাদেরকে দুরূদ শরীফ পড়তে হবে সাতবার। এরপরে আপনি আপনার মনের সকল আশা আকাঙ্ক্ষার কথা আল্লাহ তাআলার কাছে মোনাজাতের মাধ্যমে তুলে ধরবেন। আল্লাহ চান তো মুহূর্তেই আপনার মনের আশা পূরণ হয়ে যাবে, জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনার উপর থেকে সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবতকে সরিয়ে নিবেন ইনশাআল্লাহ। তাই মনের ভিতরে বিশ্বাস নিয়ে এই আমলটি করবেন এবং যে পাঁচটি পাপের কাজ করলে আপনাদের হায়াত এবং রিজিক কমে যাবে, সেই পাঁচটি পাপ কাজ থেকে আপনারা অবশ্যই দূরে থাকবেন। তো প্রিয়দিনী ভাই ও বোনেরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই তা কমেন্ট বক্সে জানাবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীর কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।